প্রথম থেকেই আমি সবগুলো কাজ, সবগুলো অনিয়ম যেগুলো আছে, আর আরেকটা আছে পক্ষপাতিত্ব। হ্যাঁ, দেখা যাচ্ছে যে রাজনৈতিক বা অর্থনৈতিক কারণে মানুষের উপর পক্ষপাতিত্ব করা হয়। আমাকে যে চোখে দেখা হয় আরেকজনকে সেই চোখে দেখা হয় না। তো সেইটা দূর করাটাই সবচেয়ে সমতা। আমার যেটা মনে হয় যে সকল ক্ষেত্রে যোগ্যতা ভিত্তিক, মেধা ভিত্তিক, যোগ্যতা ভিত্তিক, পরিশ্রম ভিত্তিক একটা সমাজ তৈরি করা। তো আসলে এটা নিয়ে বেশি কথা এই জন্যই বলতে চাই না যে অনেক দূরের পথ, মাত্র হাঁটা শুরু করেছি। আর মানুষের সব স্বপ্ন যে সফল হতেই হবে এমনও কোনো কথা নাই।
আচ্ছা, আপুর কাছে আমি জানতে চাই, ফেব্রুয়ারি মাস চলে আসলো, নতুন কি কোন বই টই আসতেছে, শেষ করে দেবো।
হ্যাঁ। আচ্ছা, এটা আমার কাছে একটা সবচেয়ে ইম্পর্টেন্ট ইস্যু আমার বই। আমার বই আমি দুটা কাজ সম্পূর্ণ কমপ্লিট হয়েছে। একটা হচ্ছে যে অবেলায় বেলা, এটা হচ্ছে রয়্যাল পাবলিশার্স থেকে বের হচ্ছে। আরেকটা হচ্ছে বন্দিনী দ্বিতীয় খণ্ড, এটা শব্দশৈলী প্রকাশনা থেকে বের হচ্ছে। এবং ভেরি রিসেন্টলি, মানে এই সপ্তাহে আমি একটা নতুন বইয়ের কাজে হাত দিয়েছি। তো এটা যদি সম্পূর্ণ করতে পারি তাহলে ইনশাল্লাহ মেলায় আসবে, আশা করছি। এখন জানি না এটা সম্পূর্ণ করতে পারবো কিনা, তাহলে তিনটা বই আসবে।
শামীম ভাই, আপনার প্রশ্ন।
ছোট্ট একটা কোশ্চেন করতে চাই আপু, আপনি বর্তমানে যেমন অসহায় মানুষের পাশে দাঁড়ান, সংসদ নির্বাচন করবেন যদি কখনো সুযোগ আসে, আসলে আমরা দেখেছি যে সংসদ নির্বাচন করার পরে যারা এমপি হয়ে সংসদে যায় তারা জনগণের ধোকা দেয়, মানে জনগণের কাছে ওইভাবে যায় না। আপনি এখন বর্তমানে যে পজিশনে আছেন, অসহায়ের পাশে ছুটে যান, ওই সময় কি আপনি থাকবেন কিনা?
আমার তো আসলে মানে উনাদের ছাড়া আমার কিন্তু কিছু নাই। আমি সবসময় এটা মনে করি যে আমি খুব বেশি আমার আত্মীয় নাই, আমার কোনো বন্ধু বান্ধব নাই, হ্যাঁ, আমার ছোট পরিবার, তার বাইরে আমার যে খুব বেশি কিছু লাগবে তাও না। তো ওনাদের জন্য আমি করবো, সেটা এমপি হয়ে করতে হবে এমন কোনো কথা নাই। এমপি হয়ে অথবা এমপি না হয়ে আমি যেভাবে আছি, আল্লাহ আমাকে যতটুকু তৌফিক দেয়, আমি মনে করি যে মানে এটাও খুব জরুরি। কারণ অনেক সময় মানুষের ইচ্ছা থাকলেও অনেক সময় দেখা যায় যে শারীরিক কারণে বা অর্থনৈতিক কারণে সীমাবদ্ধতা থাকে। তো এটা যতক্ষণ আছে আমি কাজ করব।
আমরা দেখেছি চিত্রনায়ক ফেরদৌস, তিনি 10 আসনে, ঢাকা 10 আসনে সংসদ নির্বাচন করেছেন। তিনি যতটুকু জনপ্রিয়তা ছিল, জনগণের যতটুকু আস্থাভাজন ছিল, তিনি কিন্তু আমরা দেখেছি যখন সংসদ মানে এমপি হয়ে সংসদে গিয়েছে তখন তার রূপটা পাল্টে গিয়েছে। আসলে ওইভাবে আর সাধারণ জনগণের কাছে আসেনি বা ওইভাবে সময় দেয়নি। তো সেই জায়গা থেকে আসলে আপনিও এই ধরনের পরিবর্তন আসবে কিনা?
আসলে এটা তো বলা যাচ্ছে না, কারণ প্রত্যেকটা মানুষই একটা উদ্দেশ্য নিয়েই, মানে মানুষের সেবা করার উদ্দেশ্য নিয়েই সংসদে যায়। কারণ হচ্ছে যে আমি জানি না আসলে এরকম উনি করেছেন কিনা, ওনার সম্পর্কে আমি জানি না যে ওনার আসলে পরবর্তীতে উনি কি করেছেন এটা আমি বলতে পারবো না। এজন্য আমি কিছু এ বিষয়ে কমেন্ট করতে চাই না।
সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
দর্শকদের উদ্দেশ্যে আমি এটাই বলবো যে হচ্ছে যে তারা যেন না তাদের লক্ষ্য স্থির রেখে কাজ করেন। হ্যাঁ, আর আরেকটা ব্যাপার আজকাল আমাদের মধ্যে খুব বেশি দেখা যাচ্ছে যে খুব বেশি নেতিবাচক মন্তব্য করার একটা প্রবণতা। দেখা যাচ্ছে যে নিজের ফেক আইডি থেকে নিজের চেহারা লুকিয়ে, তারপর নিজের পরিচয় লুকিয়ে মানুষকে ডিমোটিভেটেড করার জন্য বা ডিফেমড করার জন্য তারা অনেক ধরনের নেতিবাচক কথা, কমেন্ট ছড়ান। এমনকি কিছু কিছু মানে আইডিও আছে যারা, কিছু কিছু চ্যানেলও আমি দেখি যে এই কাজটা করে। তা আমি বলবো যে নেতিবাচক অন্যের নামে নেতিবাচক কিছু করে নিজে কিন্তু কখনো বড় হওয়া যায় না। আপনি দেখবেন যারা পরিচিত হয়েছেন, ভাইরাল হয়েছেন বা যারা এক উন্নতির শিখরে গেছেন, তারা কিন্তু নিজের কাজটাই করেছেন। অন্যর খুঁত অন্বেষণ করলে এত সময় নষ্ট হয়। তা আমি বলবো সময় খুবই মূল্যবান, জীবনের প্রতিটা সময়কে নিজের জন্য কাজে লাগান, নিজের উন্নতির জন্য। অন্য কতটুকু খারাপ এটা বিবেচনা না করে আপনি কতটুকু ভালো হতে পারেন সেটা নিয়ে চিন্তা করেন।